আমরা এখন যা নিয়ে কথা বলতে যাচ্ছি, এই ঘটনা মুসা আলাইহিস সালামের জীবনের অনেক পরের দিকের ঘটনা। তিনি ইতিমধ্যে ইসরায়েলিদের শিক্ষক হিসেবে বহুদিন অতিক্রম করেছেন। তিনি ইতিমধ্যে তাওরাত গ্রহণ করেছেন। তিনি Allah আজ্জা জাল্লাহর পক্ষ থেকে তাদের শিক্ষা দিয়ে আসছেন। আমরা যদি বর্ণনাটি সহি হিসাবে ধরে নেই, তখনকার দুনিয়াতে মুসা আলাইহিস সালামের চেয়ে বেশি জ্ঞানী আর কার অস্তিত্ব ছিল না। তিনি তার চেয়ে জ্ঞানী কারো কথা জানতেন না। তবুও Allah তাকে বললেন, এমন একজন আছে যে তোমার চেয়ে বেশি জানে, তোমাকে তার কাছে যেতে হবে এবং শিখতে হবে। এখন খুবই ইন্টারেস্টিং এই ঘটনা। এমন একজন সম্পর্কে আমরা কোরআন থেকে যা জানি, এই নবীকে অন্য সবার চেয়ে বেশি জ্ঞান প্রদান করা হয়েছে। তারপরেও Allah তাকে বলছেন, তোমাকে অন্য একজনের কাছ থেকে শিখতে হবে। আমরা জানি যে কোনো ব্যক্তি যত বেশি শিখে, যত বেশি যোগ্যতা অর্জন করে, যত বেশি সার্টিফিকেট অর্জন করে, সমাজে তার মর্যাদা তত বেশি বৃদ্ধি পায়। আমি এমনকি ধর্মীয় জ্ঞান নিয়ে এখানে কথা বলছি না। কেউ পিএইচডি অর্জন করলে এটাও এক ধরনের মর্যাদা। কেউ যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়, এটাও বিশেষ মর্যাদা। আর এই জন্যই কেউ পাশ করলে আমরা উৎসবের আয়োজন করি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাস্টার্স বা পিএইচডি যেটাই অর্জন করেন। ইসলামী শিক্ষায় যদি কেউ ইজাজা অর্জন করেন বা কোরআন হিফজ করেন, যখনই কেউ শিক্ষাক্ষেত্রে কোনো যোগ্যতা অর্জন করে, তার মর্যাদা বেড়ে যায়, সমাজে সে আরও বেশি স্বীকৃতি লাভ করে, মানুষ তার কথা শুনে। তথাপি এই মানুষটি যাকে Allah মুসা আলাইহিসসালামের চেয়েও বেশি জ্ঞানী হিসেবে বর্ণনা করেছেন, মুসা আলাইহিসসালাম বরং বহু দূরের পথ পাড়ি দিয়ে ওনার কাছে আসেন জ্ঞান আহরণ করার জন্য, অথচ কেউ তার সম্পর্কে জানে না, কেউ তাকে চিনত না। প্রকৃতপক্ষে সবচেয়ে মজার ব্যাপারগুলোর মাঝে একটি হলো, এমনকি আমরা তার নামও জানি না। কোরআনে Allah তার নাম উল্লেখ করেননি। হ্যাঁ, হাদিসে তার নাম এসেছে খিজির বা খাদির, তার নামের কয়েকটি বানান উল্লেখ করা হয়েছে। কিন্তু Allah তার নিখুঁত বাণীতে মুসা আলাইহিসসালামের এই শিক্ষকের নাম আমাদেরকে না বলার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আমাদেরকে তার নাম বলেননি। তাহলে Allah কিভাবে তার বর্ণনা দিলেন? আজ আমি এখান থেকে মূল আলোচনা শুরু করতে চাই। তিনি বললেন, ফাওয়াজাদ আবদাম মিন ইবাদিনা, অর্থাৎ মুসা আলাইহিসসালাম ও তার তরুণ সঙ্গী একসঙ্গে ভ্রমণ করল। পরিশেষে তারা পেল, এ কথাটি মনোযোগ দিয়ে শুনুন, আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে। সহজে বললে এর অনুবাদ হবে জাস্ট আমার এক বান্দার দেখা পেল। আমার এক বান্দা বললে তো আমরা সবাই এর অন্তর্ভুক্ত। এটা তো বিশেষ কোনো মর্যাদাপূর্ণ বর্ণনা নয়। আমরা এখানে গভীর একটা বিষয় শিখছি। Allah সুবহানাহু ওয়া তাআলার নিকট কোনো ব্যক্তি যত বেশি জ্ঞান অর্জন করবে, তত বেশি একজন সাধারণ বান্দা হিসেবে পরিচিতি পাবে। এই জ্ঞানের কারণে তার অন্যদের থেকে স্পেশাল হয়ে যান না, বরং এই জ্ঞানের ফলে সেই বান্দা বুঝতে পারে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি শুধু সব মুসলমানদের মধ্যেই একজন মুসলমান, আমি অন্য কারো চেয়ে উচ্চতর কেউ নই। দেখুন, অন্য সকল জ্ঞানের ক্ষেত্রে কেউ কিছুটা জ্ঞান অর্জন করলে নিজের মাঝে কেমন যেন আত্মম্ভরিতা তৈরি হয়। কোনো কনভেনশনে যোগ দিলে যদি তার পিএইচডি থাকে, তখন শুধু আব্দুল করিম লিখবে না, লিখবে ডক্টর আব্দুল করিম কমা পিএইচডি। আচ্ছা, এক কাজ করি, পিএইচডি একটু মোটা অক্ষরে লিখি। অথবা কারো কাছে নিজের পরিচয় দিতে গিয়ে বলবে, হেই, আমার নাম সালমান। না না না, আমার নাম ডক্টর সালমান।
অথবা আপনার ইমেইল আইডি বা অন্য কোনো আইডিতে নিজের নাম শুধু জাইনাব লিখবেন না, লিখেন জাইনাব MBA। আপনাকে নিজের অর্জিত যোগ্যতাগুলো যোগ করে দিতে হবে, কারণ এর মাধ্যমে বোঝানো হয় আমার যোগ্যতা আছে। অনেকে এভাবে নিজেকে জাহির করতে দারুণ ভালোবাসে। একটা মজার ঘটনা মনে পড়েছে, অনেক দিন আগের কথা। তখন আমি কলেজে পড়তাম। সে সময় আমরা বন্ধুরা মিলে MSA কনভেনশনে যোগ দিতাম। আমার এক বন্ধু তখন মজা করে বুকের উপর একটা নেম প্লেট ঝুলিয়ে দিত, ডক্টর ফারেস মাহমুদ PhD, গুণ 10।
<laughs> Be his label. <laughs>
বিষয়টা হলো, সার্টিফিকেট আপনাকে এক ধরনের সামাজিক স্ট্যাটাস দান করে। আর আল্লাহর কাছে আমাদের স্ট্যাটাস কি? আপনার যদি সত্যিকারের জ্ঞান থাকে, আমার যদি সত্যিকারের জ্ঞান থাকে, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহর নিকট আমাদের সর্বোচ্চ স্ট্যাটাস হলো আমি আল্লাহর একজন দাস মাত্র। দাস শব্দটা আমি ইচ্ছে করে ব্যবহার করছি, আমি চাকর ব্যবহার করিনি, আমি বলেছি দাস, কারণ শব্দটা কেমন যেন অপমানকর, একেবারে আক্ষরিক অর্থেই আরবিতে। আমাকে তো কোরআনের আরবির যত কাছাকাছি সম্ভব অনুবাদ করতে হবে। আমি রাজনৈতিকভাবে শুদ্ধ হওয়ার চেষ্টা করছি না, আমি ভাষাগত দিক থেকে সঠিক হওয়ার চেষ্টা করছি। বোঝার চেষ্টা করুন কেন এই পরিভাষাটি ব্যবহার করা হয়েছে। কারণ Allah ছাড়া অন্য যে কারো নিকট দাসত্ব স্বীকার করা অপমানজনক, কিন্তু আল্লাহর দাস হওয়া সম্মানের ব্যাপার। এর মাধ্যমে মূলত আমাদের মুক্তি ঘটে। আপনার পক্ষে এমন কোনো টাইটেলের কথা, এমন কোনো উপাধির কথা চিন্তা করা সম্ভব নয় যা দাসের চেয়ে নিচু হতে পারে। দাস, পৃথিবীতে মানুষ যত ধরনের চাকরি করে, চাকরিতে যত ধরনের পদ আছে, কেউ যদি দাসত্বের পদ গ্রহণ করে, এর চেয়ে বিনয়ী, এর চেয়ে নিচু আর কোনো পদ হতে পারে না। আর এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি এমন একজনকে যার রয়েছে সর্বোচ্চ জ্ঞান, তথাপি সব মিলিয়ে তিনি শুধুই একজন আবদান, একজন দাস। অধিকন্তু এটা আল আব্দ ব্যবহার করা হয়নি, এটা এমনকি মুআররফ বিল নামও নয়, এখানে এমনকি সুনির্দিষ্ট করে দাসটিও বলা হয়নি। এমন বলা হয়নি যে ইনি সেই লোক যার কাছ থেকে তুমি শিখবে, না, যে কোনো একজন দাস। কারণ এখান থেকে আমরা জানতে পারি সত্যিকার অর্থে ইসলাম শিখার অর্থ কি। কেউ যখন সত্যিকার অর্থে আল্লাহর জ্ঞান আহরণ করে, তখন আসলে সে ব্যক্তি আরও বেশি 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 সাধারণ মানুষদের অন্তর্ভুক্ত, তাদের উপরে নয়, সে অন্য সবার উপরে নয়, সে আরও বেশি বিনম্র, যত ডিগ্রি তার থাকুক না কেন। জানো আমি কোন ভার্সিটি থেকে পাশ করেছি? জানো আমার কতগুলো ডিগ্রি আছে? তোমার কি এই বিষয়ে ইজাজা আছে? তুমি কি অমুক শায়েখের কাছ থেকে শিখেছ? এর কোনো কিছুই এখন আর গুরুত্ব বহন করে না, এগুলো এখন অনুপস্থিত। প্রায় বছরখানেক আগের একটা চমৎকার অভিজ্ঞতার কথা আমার মনে পড়েছে। আমি আরব উপদ্বীপের দেশ ওমানে ভ্রমণে গিয়েছিলাম। সেখানকার একটি প্রোগ্রামে আমি যোগ দিয়েছিলাম, যা একটি মসজিদে আয়োজন করা হয়েছিল। প্রোগ্রামটি ছিল 7 দিন ব্যাপী। এটা ছিল একটা ইতিকাফ, যাতে আমরা 500 জন উপস্থিত ছিলাম। এটি শুধু এটি ছিল শুধু কোরআন নিয়ে গভীর চিন্তাভাবনা বিষয়ক প্রোগ্রাম। এটাই ছিল তার মূল উদ্দেশ্য। এই প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য কিছু বিস্ময়কর নিয়মকানুন ছিল। তার মাঝে একটি ছিল, কোনো ফোন নেওয়া যাবে না। আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রোগ্রাম আয়োজকদের কাছে ফোন রেখে আসতে হবে। যদি কোনো ইমার্জেন্সি কল আসে তাহলে তারা তা হ্যান্ডেল করবে। কিন্তু 7 দিন ধরে আপনি ফোন পাবেন না। আমি জানি না আপনি ফোন ছাড়া এমনকি নিঃশ্বাস নেবেন কিভাবে। তো আমাদের সাথে কোনো ফোন ছিল না। দ্বিতীয় নিয়ম ছিল, আপনি শুধু আপনার নাম উল্লেখ করতে পারবেন এবং কোথা থেকে এসেছেন, এছাড়া নিজের সম্পর্কে আর কিছুই বলতে পারবেন না, কিছুই না। সেখানে ছিলেন হাদিসের স্কলার, কেউ কেউ ছিলেন বিশাল ধনী, কেউ ছিলেন মাশায়েখরা যারা সমগ্র জীবন ধরে শিক্ষা দিয়ে গেছেন, আবার কেউ কেউ ছিলেন শুধু দুইটা উটের মালিক, সারা জীবন শুধু এই দুইটা উটের দেখাশোনা করে গেছেন। সেখানে আরও ছিলেন ট্যাক্সি ড্রাইভার। কিন্তু আমরা কারো আসল পরিচয় জানতাম না, কেউ জানে না কার পরিচয় কি। সর্বসাকুল্যে আপনি শুধু বলতে পারতেন ইসমি কাযা ওয়া কাযা আনামিন, শুধু এইটুকুই। আপনি এমনকি বলতেও পারতেন না আপনার বয়স কত, আমি অমুক কাজ করি, অমুক চাকরি করি, না। আবার যখন কোরআন নিয়ে আলোচনা করতে যাবেন তখন স্কলারদের উদ্ধৃতি দিতে পারবেন না, আরবির ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ বা এরকম কিছু করতে পারবেন না, কারণ এতে কেউ হয়তো বুঝে যেতে পারে আচ্ছা উনি তাহলে একজন স্কলার। অতএব আপনি এভাবে কথা বলতে পারবেন না। সবকিছু মৌলিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। এগুলো ছিল নিয়মকানুনের অন্তর্ভুক্ত। অংশগ্রহণকারীদের অধিকাংশই ছিল স্কলার। অংশগ্রহণকারীদের মধ্যে বড় বড় পণ্ডিত ব্যক্তিরা ছিলেন। অনুষ্ঠানটি ছিল মূলত বিনম্রতার অনুশীলন। 7 দিন ধরে বিনম্রতা শেখার খুবই গভীর একটা অনুশীলন ছিল সেটা। আমরা যেন শুধু আবদাম বিন ইবাদিনা হতে পারি, যেন শুধু একজন দাস হতে পারি। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাহুল্লাহ অসাধারণ সুন্দর একটি কথা বলেছেন, এটা আমার মাথায় বদ্ধমূল হয়ে আছে যুবক বয়সে যখন প্রথম শুনেছিলাম তখন থেকে। যার সত্যিকারের জ্ঞান রয়েছে তিনি তার বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, একটি গাছে যখন ফল ধরে তখন তার ডালপালাগুলো নুয়ে পড়ে। গাছে ফল ধরলে ডালপালাগুলো নিচের দিকে ঝুঁকে পড়ে। ব্যাপারটা হলো, নিজের ভেতরে যদি সত্যিকারের জ্ঞান ফল ধারণ করে থাকেন, আপনি নম্র হয়ে নুয়ে পড়বেন, নিজেকে আপনার বড় কিছু মনে হবে না। কেউ যদি আপনার জ্ঞান নিয়ে প্রশ্ন তোলে, আপনার সমালোচনা করে, নিজের মাথায় তখন আপনি এভাবে ভাববেন না, আমার সম্পর্কে প্রশ্ন করার তুমি কে? এভাবে আমি চিন্তা করব না। আমরা বরং চিন্তা করব আবদাম বিন ইবাদিনা এর মতো। এখন মুসা আলাইহিসসালামকে কিতাবের জ্ঞান প্রদান করা হয়েছিল, তাকে ঐশী জ্ঞান প্রদান করা হয়েছিল। এটা আমার খুতবার পরবর্তী অংশ যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। মুসা আলাইহিসসালামকে তাওরাত দেয়া হয়েছিল, যা ছিল Allah র বাণী। এটা ছিল সে সময়ের কোরআন। এমনকি কোরআনের এক স্থানে এটাকে অন্য একটি কোরআন হিসেবে বর্ণনা করা হয়েছে। এরকম একটি কিতাব তাকে দেয়া হয়েছিল। সুতরাং তিনি আল্লাহর কালাম শিখেছিলেন। তাহলে কিভাবে তিনি আল্লাহর বাণী থেকে গভীর বা ভিন্ন কিছু শিখবেন? তিনি তো ইতোমধ্যে আল্লাহর বাণী শিখেছেন, তাহলে তিনি কিভাবে অন্য একজনের কাছ থেকে শিখবেন? দেখুন, দুই ধরনের জ্ঞান আছে, দুই প্রকারের জ্ঞান আছে। একটা হলো আল্লাহর বাণীর জ্ঞান, আর অপরটি হলো বাস্তবতার জ্ঞান। তাহলে একটা হলো আল্লাহর কালামের জ্ঞান, আর একটা হলো বাস্তবতার জ্ঞান।
কেউ যদি গভীর জ্ঞান অর্জন করেন, গভীর উপলব্ধি অর্জন করে আল্লাহর বাণী সম্পর্কে, তার মানে এটা নয় যে উক্ত ব্যক্তি বাস্তবতার জ্ঞান ও সত্যিকার অর্থে গভীর পাণ্ডিত্য অর্জন করে ফেলেছে। এগুলো সম্পূর্ণ আলাদা দুইটি বিষয়। যার কাছ থেকে তিনি জ্ঞান আহরণ করতে যাচ্ছেন তাকে অন্য ধরনের জ্ঞান প্রদান করা হয়েছে, বাস্তবতার জ্ঞান, তাকে সে ধরনের জ্ঞান দান করা হয়েছে, কিতাবের জ্ঞান নয়। কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে মুসা আলাইহিস সালামকে, আর এটা গভীর জ্ঞান, সর্বোচ্চ জ্ঞান, কিন্তু এটা হলো ভিন্ন ধরনের জ্ঞান।